হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? ড্রেসগুলো দেখে বুঝতে পারছেন এটা কার ড্রেস, আমার মামনির ড্রেস। রেডি করে ফেললাম। এই যে আমার মামনিকে, এটা হলো আমার মামনির ফাইনাল লুক। তারপরে আমি আসলে আমার ড্রেসগুলো বের করে আসলে রেডি করছি। আমার রেডি হয়ে গেছে। এবার মা আর মেয়ের ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আমরা রেডি হয়ে বাসার নিচে চলে এসেছি। আমরা যাব ইনায়ামণির দিদার বাসায়। দিনটা ছিল ঈদের দিন বিকালে। আমরা গ্রামে যাইনি, যে কারণে আমরা টাইম স্পেন্ড করব ইনায়ামণির দিদার বাসায়। রেডি হয়ে মেন রাস্তায় চলে আসলাম। তো এখানে এসে দেখি যেটা দেখতে পাচ্ছি, রাস্তা কিন্তু একেবারে ফাঁকা, বাট কোনো রিক্সা নাই। মানে আমি আমরা রিক্সা পাচ্ছি না, আমাদের এখান থেকে একেবারে কাছে। তো অনেক কষ্ট করে অনেকক্ষণ দাঁড়াইছিলাম এইখানে। তো ফাইনালি আমরা কিন্তু একটা রিক্সা পেয়েছি। এখন আমরা এই রিক্সাটা উঠে নিব। এই যে উঠে পড়েছি। এবার আমরা এখান থেকে যাব ইনামণির দিদার বাসায়। তো দেখেন ইনামণি কিন্তু অনেক খুশি, ওর দিদার বাসায় যাবে অনেক দিন পরে। তো ফাইনালি চলে আসলাম। এটা হলো ইনামণির বা দিদার বাসার গেট। তো ওনারা কিন্তু কেউই জানে না যে আমরা আজকে ওনাদের বাসাতে আসব। তো আমরা মা মেয়ে উপরে উঠতেছি, ইনামণির বাবা কিন্তু আসেনি। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখেন আমাদের খেতে দিয়েছে অনেকগুলো লিচু। লিচুগুলো কিন্তু ছিল অনেক মিষ্টি, অনেক ভালো লেগেছে আমাদের কাছে। তো আমরা দেখেন ইনামণি খুব এনজয় করে ওর দিদার সাথে গল্প করছে আর লিচু খাচ্ছে। আমরা এখানে আসলে সবাই গল্প করছি, লিচু খাচ্ছি। অনেকদিন পরে আসছি তো আসলে অনেক গল্প জমা হয়ে আছে। তারপরে আমরা কিছুক্ষণ পরে আমরা এখানে সেমাই খাইলাম। ঈদের দিন আসছি, সেমাই না খাইলে হয়। আর ইনামণি বলতেছে ওর দিদা সেমাই রান্না করছে, খাবে। তো যাই হোক, মানে রক্তের টান বলতে পারেন, দিদা বলে কথা। তারপরে আমরা এক এক করে সবাই আসলে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া শেষ করছিলাম। আর ইনামণিকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও একা নিজে খেতে পারবে না, হয়তো বা ড্রেস নষ্ট করে দিবে বা হয়তো বা খাবারটা নষ্ট করবে, এই জন্য আমি খাওয়াই দিচ্ছি ওকে। তারপরে আসলে ইনামণির দিদার জন্য আমরা এখানে কিছু গিফট আনা হয়েছিল, সেটা ওনাকে এক এক করে দিচ্ছিল। ইনামণির বাবা বের করে দেখাচ্ছিল ওনার পছন্দ হয়েছে কিনা। আর এইদিকে দেখেন আমার মামুনি আছে না, ও কিন্তু সালামি পেয়েছে, সালামি পেয়ে খুবই খুশি হয়েছে, সেটা দেখাচ্ছে। আরও একটা ওর দাদা ওকে একটা সক্স মোজা দিয়েছে, সেটা খুব খুশি, হ্যাঁ ওর দাদা দিচ্ছে ওকে। তো যাই হোক, ভালো দিনটা খুব ভালোই কাটছে ইনামণির। তো যাই হোক, ইনামণির দিদার গিফটগুলো এক এক করে আমরা বুঝাই দিচ্ছিলাম। তারপরে আমরা মোটামুটি ভালোই এখানে অনেক গল্প গুজব করলাম, খুব ভালো টাইম স্পেন্ড করেছি ইনামণি বিশেষ করে। তো ইনামণি দাদা আসলে হাদিস পড়ছে।
তো এরপরে আমরা ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। যে দেখেন সবাইকে বিদায় দিচ্ছি ইনামণি। আহারে, ইনামণি মনটা খারাপ হয়ে গেছে। আমি একটু রুমটা দেখাচ্ছি। এই যে দেখেন কি অবস্থা। আসলে কি এই বাসায় শুধু দুইজনেই থাকে, আর কেউ থাকে না, যে কারণে এই অবস্থা, মানে সব বুকিং। তো আমরা বাসার নিচে আবার চলে আসলাম। এরপরে আমরা এখানেও দেখেন রাস্তায় কি কাদা। এখন আমরা ওয়েট করতেছি রিক্সার জন্য। এখানেও আবার ওয়েট করা লাগছে আমাদের রিক্সার জন্য। তো ওয়েট করার পরে আমরা মোটামুটি বিশ মিনিটের মতো এখানে ওয়েট করেছি। তারপরে ফাইনালি রিক্সা আমরা পেয়ে গেলাম। এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি। দেখেন ইনামনির এতক্ষণ মন খারাপ ছিল, এখন একটু হাসি দিছে। আমি যখন ভিডিও করতেছি ওকে হাসতেছি, ও হা করে আছে। <laughs> তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে। Bye bye.